Class 12 চতুর্থ সেমিস্টার darshan Suggestion 2026। তো হ্যালো বন্ধুরা, আজ আমি দর্শনের প্রথম চ্যাপ্টার অর্থাৎ সত্যাপেক্ষক ও সত্যসারণি নিয়ে কটি বাছাই করা কোশ্চান নিয়ে আলোচনা করব। এই কোশ্চানগুলি হবে 2 মার্কের। প্রথমের কোশ্চান আছে, অস্থায়ী সংকেত কাকে বলে? এর উত্তর আছে, গ্রাহক বা চলককে অস্থায়ী সংকেত বলা হয়, কারণ এই সংকেতগুলির অর্থ স্থান, কাল ও পাত্রভেদে পরিবর্তিত হয়। যেমন PQRS হলো অস্থায়ী সংকেত। তারপরে 2 নম্বর কোশ্চেন কি আছে, ধ্রুবক কাকে বলে? উত্তর আছে, যেসব প্রতীকের একটি সুনির্দিষ্ট অর্থ থাকে সেই সব প্রতীকগুলিকে বলা হয় ধ্রুবক। যুক্তিবিজ্ঞানে আমরা 5 ধরনের ধ্রুবকের আলোচনা পাই, সেগুলি হলো, নিচের দিকে দেখো সেগুলি কি কি, এখানে 4 ধরনের উল্লেখ আছে। 1 নম্বরে দেখো কার্ল, এর অর্থ হলো এমন নয় যে, নয় ইত্যাদি, এটি নিষেধক বচনের ধ্রুবক। 2 নম্বর কি আছে, ভেল, ভেল এর অর্থ হলো হয় বা অথবা, এটি বৈকল্পিক বচনের ধ্রুবক। 3 নম্বর আছে ডট, এর অর্থ হলো এবং কিন্তু, এটি সংযোগিক বচনের ধ্রুবক। 4 নম্বর আছে ইমপ্লাইজ অফ হর সো, এর অর্থ হলো যদি তবে, এটি প্রাকল্পিক বচনের ধ্রুবক নাশতা। তারপরে 3 নম্বর কোশ্চেন দেখো, এই কোশ্চেনগুলি খুবই গুরুত্বপূর্ণ। তারপর 3 নম্বর কোশ্চেন দেখো, স্থায়ী সংকেত কাকে বলে এবং কেন? এখানে উত্তর আছে, ধ্রুবকগুলিকে স্থায়ী সংকেত বলা হয় কারণ স্থান, কাল, পাত্রভেদে এগুলি অপরিবর্তনীয়, যেমন এগুলো প্রভৃতি স্থায়ী সংকেত। তারপর হচ্ছে 4 নম্বর প্রশ্ন। 4 নম্বর প্রশ্ন কি আছে, একক স্থায়ী ধ্রুবক কাকে বলে? 4 নম্বর প্রশ্ন আছে, একক স্থায়ী ধ্রুবক কাকে বলে? এখানে উত্তর দেখো, যে ধ্রুবক একটিমাত্র সরল বচন বা বাক্যের পূর্বে বসে যৌগিক বচন বা বাক্য গঠন করে এবং বাক্যটির পূর্ণ অর্থ প্রকাশ করে তাকে একক ধ্রুবক বা একক স্থায়ী সংকেত বলা হয়। যেমন এটা একটি একক স্থায়ী ধ্রুবক যা সরল বচন বা বাক্যের পূর্বে বসে এবং সরল বচনকে যৌগিক বচনের বা বাক্যের পরিণত করে। যেমন শ্যাম বুদ্ধিমান, এটি একটি সরল বাক্য, কিন্তু এমন নয় যে শ্যাম বুদ্ধিমান এটি একটি যৌগিক বাক্য। এই বাক্যটির সাংকেতিক রূপ হবে পি। তারপরে 5 নম্বর প্রশ্ন আছে, দ্বিস্থায়ী ধ্রুবক কাকে বলে? দ্বিস্থায়ী ধ্রুবক, আর ওটা ছিল এক স্থায়ী, এটা হচ্ছে দ্বিস্থায়ী। দ্বিস্থায়ী কি? যে ধ্রুবক কমপক্ষে দুটি সরল বচন বা বাক্যের মাঝে মাঝে বসে পূর্ণ অর্থ প্রকাশ করে সেই ধ্রুবককে দ্বি ধ্রুবক বলে। যেমন ভি এবং প্রভৃতি, এগুলো হলো দ্বিস্থায়ী ধ্রুবক। এবং দ্বিস্থায়ী ধ্রুবক যা দুটি সরল বচনের মাঝে বসে, যেমন যদি বৃষ্টি হয় তবে মাটি ভিজবে। এখানে বৃষ্টি হয় এবং মাটি ভিজবে এই দুটি সরল বচন বা যদি তবে ধ্রুবক দ্বারা যুক্ত হয়েছে। তারপর 6 নম্বর কোশ্চেন দেখো, যুক্তিবিজ্ঞানের সংকেত ব্যবহারের দুটি সুবিধা লেখো, উল্লেখ করো। যুক্তিবিজ্ঞানের সংকেত ব্যবহারের দুটি সুবিধা। এর উত্তর আছে, যুক্তিবিজ্ঞানের সংকেত ব্যবহারের দুটি সুবিধা হলো, প্রথম কি আছে? প্রথম সুবিধা, সংকেত ব্যবহারের ফলে যুক্তি বা বচনের আকার সহজে নির্ধারণ করা যায় এবং যুক্তি বা বচনকে সুনির্দিষ্টভাবে প্রকাশ করা যায়। এটি প্রথম সুবিধা। তবে দ্বিতীয় সুবিধা কি? সংকেত ব্যবহারের মাধ্যমে সাধারণ ভাষায় অস্পষ্টতা, দুর্বোধ্যতা ও দ্ব্যর্থকতা জাতীয় দোষ ত্রুটি এবং ভাষার সীমাবদ্ধতা দূর করা সম্ভব হয়। তারপর 7 নম্বর প্রশ্ন কি আছে? বচন কাকে বলে? বচন কাকে বলে? এর উত্তর হলো, অবধারণের ভাষায় প্রকাশিত রূপকে বলা হয় বচন। বচনের মাধ্যমে কোনো বিষয় সম্পর্কে স্বীকার বা অস্বীকার করা যায়, যা একমাত্র ঘোষক বাক্যের দ্বারা সম্ভব। সুতরাং বলা যায়, যার মাধ্যমে বিশ্বাস ও অবিশ্বাসের বিষয় প্রকাশ পায় তা হলো বচন। বচন কি তা তোমরা বুঝে গেছো। তারপরে আছে যোজক। এবার যোজক কাকে বলে? এটি লাস্ট কোশ্চেন। এই যোজক কোশ্চেনটি, এটি 8টা কোশ্চেন, তাই এটি লাস্ট কোশ্চেন। এর উত্তর আছে, এর উত্তর কি আছে? যৌগিক বাক্যের অন্তর্গত উপাদান বচনগুলি যে শব্দ বা শব্দ সমষ্টির দ্বারা যুক্ত হয় তাকে বলা হয় যোজক। অর্থাৎ যেসব শব্দের মধ্যে যৌগিক বচনের অঙ্গ বাক্যগুলিকে যুক্ত করা হয় তাদের যোজক বলে। যেমন এবং, অথবা, যদি, তাহলে ইত্যাদি। চা খাবো কথা অথবা কফি খাবো, এই বাক্যে অথবা হলো যোজক। তো এই কোশ্চেনগুলি তোমাদের অবশ্যই কাজে লাগবে, অবশ্যই তোমাদের ভালো লেগেছে, তাই এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আরও এরকম বিভিন্ন সাবজেক্টের ভিডিও পেতে।